নোট করেছি এবং এগুলা নিয়ে আমরা আমাদের লিডারশিপের সঙ্গে এবং আমাদের কমান্ড চ্যানেলে, পরবর্তীতে আমাদের স্টাফ চ্যানেলে আলোচনা করে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন।
গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে।
গত ভিডিওতে এই সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে বা সেনা প্রধানের একটা অ্যাকশন সেটা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে ক্লিক করেছেন গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো দর্শক শ্রোতা, আসলে সেনাবাহিনীর মধ্যে বৈঠক গোপনে গোপনে হচ্ছে, কিন্তু তো কি হচ্ছে এবং তারা আগামীতে কি করতে পারে, আমরা গত কয়েকটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে অতি শীঘ্রই হয়তো বা সেনা শাসন আসতে যাচ্ছে। তো আসলে সেনা শাসন আসবে কিনা হয়তো ইতিমধ্যেই অনেক ভিডিও দেখেছেন, তবে এই ভিডিওটা অন্যতম একটা ভিডিও। চলেন আসলে আমরা পান্না ভাইয়ের আলোচনা থেকে শুনবো যে সেনাবাহিনী তারা কি করতে চাচ্ছে এবং কি হতে যাচ্ছে। আমরা একটু মূল ভিডিওটা দেখে আসি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
শোনা গেছে যে 18ই মে মার্কিন চার্জ the affairs বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের নেতৃত্বে মার্কিন অন্য দুই কূটনীতিক অর্থাৎ তিন সদস্যের একটি প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন। তারা শেষবারের মতন, যতটুকু শোনা যাচ্ছে যে শেষবারের মতন তারা চেষ্টা করেছেন সেনাপ্রধানকে বোঝানোর জন্য যাতে রাখাইনের উদ্দেশ্যে জাতিসংঘের প্রস্তাবিত যে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব এসেছে সেটির সম্পর্কে তিনি যেন ইতিবাচক সিদ্ধান্ত নেন। এই তিন প্রতিনিধি দলের মধ্যে কে কে ছিলেন? মার্কিন চার্জ the affairs বাদে আরও যে দুজন উপস্থিত ছিলেন তাদের একজন হচ্ছেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর এরিক গিলান এবং প্রতিরক্ষা অ্যাটাশে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল দিমিটিই। কোন একটি বিশেষ বৈঠকের পর নাকি এই তিন মার্কিন প্রতিনিধি তারা সেনা প্রধানের সঙ্গে দেখা করেন। 20শে মে মঙ্গলবার সকাল 9:30টায় সেনা অফিসারদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সেনা প্রধানের। এটি সেনা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সকাল 9:30টায়। যদিও যেটুকু আমি জেনেছি এটি একটি নিয়মিত বৈঠকের অংশ। সেনাপ্রধান নিয়মিতভাবে প্রতি মাসে একবার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন। তবে এই বৈঠকেই করিডোর ইস্যুতে তিনি তার বক্তব্য উপস্থাপন করতে পারেন হয়তো, অথবা অন্যান্য যারা সামরিক কর্মকর্তা রয়েছেন তাদের মতামত জানতে চাইতে পারেন। তবে একথাও নিশ্চিত, আমি এটুকু খুব কনফিডেন্টলি বলতে পারি, তথাকথিত মানবিক করিডর ইস্যুতে সেনাপ্রধান একেবারেই বিপক্ষে এবং তার নেতৃত্বে হয়তো হাতে গোনা দুই একজন বাদে আর সবাই, সব সেনা সদস্য, সেনা কর্মকর্তা সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক চুল তারা নড়তে চান না এবং সেনা প্রধানও ঠিক এ বিষয়ে একেবারেই অবিচল, অটল রয়েছেন এখনো তার সিদ্ধান্তে। 20শে মে বা মঙ্গলবার সকালে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে সেখানে যে চিঠি ইস্যু করা হয়েছে সেখানে নাকি বলা রয়েছে যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক পরে সেনা কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হতে হবে। এটিও অনেকে অতিরঞ্জিত আকারে ছড়াচ্ছেন। আমি যতটুকু জানি যে কমব্যাট ইউনিফর্ম এ ধরনের মিটিংয়ে নিয়মিতভাবেই পরিধান করতে হয়, তবে এটিকে আবার অনেকে অন্যভাবে ছড়ানোর চেষ্টা করছে। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই নিঃসন্দেহে, তবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য সেনা প্রধান উপস্থাপন করতে পারেন এরকম শোনা যাচ্ছে। এবং যেটি বলছিলাম যে সেনা সদস্যদের প্রায় সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত এবং একই সঙ্গে নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধান তারাও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পূর্ণ একমত। যে দু একজন এই যে কথিত মানবিক করিডর ইস্যুতে পক্ষে রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জে কার্যকরভাবে মোকাবেলা করা সম্ভব হবে যদি এই তথাকথিত মানবিক করিডর ইস্যুতে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া যায়, একটি স্থিতিশীল মানবিক করিডর বজায় রাখা যাবে। বিজিবির উপরে অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উপর বোঝা কমানোর একমাত্র উপায় হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করা। এবং তাদের বক্তব্য একই সঙ্গে যে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে মুক্ত করা যাবে, মানে সীমান্ত অঞ্চলে সেনা সদস্যদের পুরোপুরি নিয়ন্ত্রণ আনা যাবে এবং তারা নজরদারি বাড়াতে পারবে। আচ্ছা, বিজিবি কি এখনো পর্যন্ত কোনো আপত্তি জানিয়েছে? না, তারা ক্লান্ত হয়ে গেছে, তারা সীমান্তে পাহারা দিতে পারছে না, তাদের জন্য খুব রিস্কি হয়ে উঠছে, এই ধরনের কথা ছড়ানো হচ্ছে নানানভাবে আমরা শুনতে পাচ্ছি। পাশাপাশি শুরু থেকে বলে আসছি, এখনো বলছি, যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয় সেক্ষেত্রে চীন, রাশিয়া, ভারত তারা অন্য ধরনের প্ল্যান নিয়ে বসে আছে, তারা কি করবে না করবে সব এর মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। এবং অবশ্যই এই রাষ্ট্রগুলোর স্বার্থ রয়েছে যার যার অন্যরকম গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র এসে বাগড়া দিবে, তারা তো আর নিশ্চয় খুব সহজে মেনে নেবে না। আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বিএনপিও দাবি জানাচ্ছে, তারা বলছে এটি নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নিতে হবে, কোনোভাবেই অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না, এটি অন্তর্বর্তী সরকারের কাজ নয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে, তার তো কোনো আলামত আমরা দেখছি না। বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করা হবে, কিন্তু নানান ধরনের গুঞ্জন তো শোনা যাচ্ছে, সত্যতা মিথ্যা সবকিছু মিশলে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে। সরকার স্পষ্ট করে বলছে না যে না, আমরা খুব শিগগির বা অমুক দিন এই রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আমরা বৈঠকে বসবো, তাও তো বলছে না। শুধু বলছে না সিদ্ধান্ত নিয়ে হবে সবার সাথে আলোচনা করে। এদিকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি গলা চড়িয়ে বলছেন যে এই সরকারের সবকিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। জামাত ইসলামী তারাও এই কথিত মানবিক করিডোর ইস্যুতে পুরোপুরি বিপক্ষে অবস্থান নিচ্ছে। সেখানে আমাদের প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা পুরো বাংলাদেশ নিয়ে এতটাই চিন্তিত, সংবিধান ছুঁড়ে ফেলে নতুন প্রোক্লেমেশন জারি করতে চায়, পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিচ্ছে। কিন্তু এই ইস্যুতে, এই যে কথিত মানবিক করিডোর ইস্যুতে একটা টু শব্দটি উচ্চারণ করেনি, পক্ষে বা বিপক্ষে একেবারে মুখে কুলুপ এঁটে আছে। সেখানেই আমাদের সন্দেহ, আসলে কি হতে যাচ্ছে, কি করতে যাচ্ছে সরকার, কার প্রেসক্রিপশনে কাজ করছে। এবং এটি কিন্তু একেবারে ছোট কোনো ইস্যু নয়, যেখানে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি, যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে, তারা একেবারেই নির্বাক এই ইস্যুতে। তার মানে সরকার এটি করতে যাচ্ছে আমরা ধরে নেব, এবং সরকারের সাথে তারা রয়েছে, তাদের ইন্ধনে, তাদের নেতৃত্বে, তাদের সবকিছুতে সরকার পরিচালিত হচ্ছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসই বলেন। সেই তারা যখন কিছু বলছে না, অবশ্যই ডাল মে কুছ কালা হে, কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা আমরা ধরে নিতেই পারি। কিন্তু শেষমেশ মানুষ কি মেনে নেবে, গ্রহণ করবে এগুলো? আমাদের সমস্যা হচ্ছে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না।
ধারণা করছে যে এখানে করিডোর নিয়ে আলাপ আলোচনা হবে, সেনা অফিসারদের মতামত নেওয়া হবে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে পারেন। যখন করিডোর বিষয়ে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং শেষ পর্যন্ত আমরা এনসিপিকেও দেখেছি করিডোরের বিপক্ষে অবস্থান করতে। বিএনপির শক্ত অবস্থান, বিএনপি সহ সব দলের, আওয়ামী লীগ তো এখন দৃশ্যত নেই, তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ইনফরমেশন যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেখান থেকেও বোঝা যায় যে কেউই আসলে এই করিডোরের পক্ষে নয়। কেউই যখন করিডোরের পক্ষে নয় তখন সেনাপ্রধানকে রাজি করানোটা কি আদৌ সম্ভব হবে? আজকে যে খবরটা এসেছে নর্থ ইস্ট নিউজ, ভারতের একটি গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটি খবর এসেছে, তারা শিরোনাম করেছে US diplomats meet Bangladesh army chief on humanitarian corridor issue, General Zaman to address officers on May 20। অর্থাৎ সকালেই জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের, সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেটাও যেমন বলেছে, তেমনি আমেরিকান প্রতিনিধি দল যে তার সঙ্গে কথা বলেছেন, আজকে সেই মিটিং হয়েছে, সেখানে জেনারেল ওয়াকারকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, করিডোরের পক্ষে তিনি যেন অবস্থান নেন, সেই খবরটা তারা দিচ্ছে। এই পত্রিকায় নর্থ ইস্ট নিউজে রিপোর্টটা করেছেন সাংবাদিক চন্দন নন্দী। তিনি অনেক কথা বলেছেন, অনেক কথা নিরাপত্তার স্বার্থেই কিংবা সেন্সিটিভ বিষয় বলেই ভারতীয় একটা পত্রিকায় যে খবর হয়েছে সেই খবর নিয়ে আসলে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। তিনি অনেক কথা এর মাঝে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই অনেক কথার মোদ্দা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের পক্ষে এখনও না, তারা যেন করিডোরের পক্ষে থাকেন সেই জন্য মার্কিন প্রতিনিধি দল তাকে অনুরোধ করেছেন। এখন কালকের জন্য অপেক্ষা, এরকম ধারণাও করা হচ্ছে যে সেনা অফিসাররা সেনাপ্রধানকে কি পরামর্শ দেন, সেনাবাহিনী সবাই মিলে করিডোরের পক্ষে থাকবে নাকি করিডোরের বিপক্ষে থাকবে সেটা হয়তো জানা যাবে। যদিও সেনানিবাসের অভ্যন্তরে কোনো হয়ে যাওয়া অনুষ্ঠান ব্যাপারে গণমাধ্যমে কোনো খবর আসবে না, কিন্তু পর্যায়ক্রমে তাদের অবস্থানটা পরিষ্কার হয়ে যাবে। এটা অন্তত নিশ্চিত করে বলা যায় যে সরকার আবেগবশত কোনো সিদ্ধান্ত নিতে চাইলেও সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই দেশের স্বার্থে তাদের মতামত জানাবেন। তারা তো আর সিদ্ধান্ত নেওয়ার মালিক না, তারা তাদের মতামত জানাতে পারেন, সেনাপ্রধান তাদের মতামত জানাতে পারেন। সেই মতামতটা আমার মনে হয় না যে করিডোরের পক্ষে মতামত যাবে, করিডোরের বিপক্ষেই মতামত যাবে। করিডোরের বিপক্ষে যদি মতামত যায় তাহলে কি হবে, কিংবা যখন দেশের প্রায় সব রাজনৈতিক দল, সমস্ত বুদ্ধিজীবী মহল করিডোরের বিপক্ষে তাদের মতামত দিচ্ছে, তখন কি সেনাবাহিনীর আদৌ করিডোরের পক্ষে মতামত দেওয়ার কোনো বাস্তবতা আছে?
দেশের সবার বিপক্ষে কি সেনাবাহিনী কোনো ধরনের তাদের মতামত দেবে? কখনোই দেবে না, দেওয়ার কোনো কথা নয়। তার মানে হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের বিপক্ষেই মতামত দেবে। সেই সমস্ত মতামতকে উপেক্ষা করে কি জাতিসংঘকে, মূলত যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া মায়ানমারে আদৌ সম্ভব হবে? যখন করিডোর দিলে মায়ানমারের সঙ্গে আমাদের যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মায়ানমারের সামরিক জান্তা আমাদের সঙ্গে যুদ্ধাবস্থা তৈরি করতে পারে, সেই যুদ্ধাবস্থা তৈরি হোক এটা কি আমেরিকা চায়? সেই যুদ্ধাবস্থা তৈরি হলে খুব আরামে বাংলাদেশে এসে
ডাইরেক্ট অ্যাকশন, কে অ্যাকশন আগে দেখাবে? অন্তর্বর্তীকালীন সরকার নাকি সেনাপ্রধান নাকি আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? দেখেন এখন তিনটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে কে কাকে সরাবে। অন্তর্বর্তীকালীন সরকার কি এই দুইজনকে সরাবে নাকি এই দুইজন মিলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সরাবে? কারণ আমরা ইতিমধ্যে দেখেছি শেখ হাসিনা গেছে, তার নেতাকর্মীরা গেছে, তার দল গেছে, মাত্র আছে দুইজন। ওই যে উঁচু পাহাড় যে টিলা, সে পাহাড় টিলা এখনো আছে। তো তাহলে কি এবার টার্গেট সেনাপ্রধান জেনারেল ওয়াকার? গত ভিডিওতে আলোচনা করছিলাম যে ক্যান্টনমেন্ট নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং বিভিন্ন ধরনের কথা উঠছে। আসলে কি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, কি হবে আগামীতে? খুবই কি অন্ধকার নাকি আলোর মতো ফকফকে সুন্দর? অনেকেই বলছেন যে ভাই দ্রুত নির্বাচন দেন। এখন দ্রুত যে নির্বাচন দিবেন, এই যে বর্তমান যে এইটা চলছে, এর মধ্যে কেমনে কি করবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার? যাই হোক, আশা করছি আপনাদের মতামত কমেন্টে।